আসসালামু আলাইকুম, চলে আসলাম Kidszee and Women's World পক্ষ থেকে। এই পর্যাপ্ত গরমের মধ্যে নিউবর্ন বেবিদের জন্য নিয়ে আসলাম কটন ফেব্রিকের গিফট বক্স কালেকশন। তো ভিউয়ার্স, আসেন কালেকশন গুলো দেখাই। আমাদের ফার্স্ট যে কালেকশন গুলো হবে এগুলো কিন্তু সাইজটা অ্যাভেলেবেল থাকবে। নিউবর্নের মধ্যে কিন্তু সাইজটা থাকবে আপনার অ্যাভেলেবেল সাইজ থাকবে। সাইজটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা গিফট বক্স খুলে খুলে দেখালে তাহলে আপনারা বুঝতে পারবেন যে সম্পূর্ণ ডিটেলস এর ভিতরে কি থাকবে। এটার মধ্যে দেখা যায় আপনার জিরো থেকে এক মাস বেবিদের জন্য একশো পার্সেন্ট কটন, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্রক থাকবে। আর হচ্ছে সাথে একটা জুতোর সেট থাকবে, আর তার সাথে কিন্তু মনে করেন যে একটা রুমালের একটা সেট থাকবে। আমি এগুলো খুলে দেখাচ্ছি ড্রেসগুলো, তাহলে বুঝতে পারবেন। এই যে ড্রেসগুলো দেখেন, কাছ থেকে ড্রেসগুলো খেয়াল করলে বুঝতে পারবেন। ড্রেসগুলো আমি একটা একটা করে খুলে দেখাই। এগুলো প্রতিটাই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে আর একেবারে সফট ফ্যাব্রিক থাকবে। যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণ গরম, এই গরমের মধ্যে কিন্তু বাচ্চারা একটু কমফোর্টেবল ফিল চায়, কারণ ছোট বাচ্চারা কিন্তু বলতে পারে না যে তাদের কি গরম লাগছে কি লাগছে না। কিন্তু তার জন্য আমাদের এই ফ্যাব্রিক গুলো করা যে একেবারে সফট থাকবে, যেন বাচ্চারা পরে খুব আরাম পায়। ফ্যাব্রিক গুলো কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন, দেখেন কতটা সফট, একদম পাতলা কাপড়ের মতো হবে। আর এগুলোর মধ্যে আপনার পাঁচটা থাকবে, একটা গিফট বক্সের মধ্যে আপনার পাঁচটা সেট থাকবে। পাঁচটা সেটই আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে পাঁচটা ড্রেস থাকবে, এই এটা একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে আপনার জিরো থেকে শুরু করে এক মাস বেবিদের জন্য, জিরো থেকে শুরু করে এক মাস বেবিদের জন্য, সাথে একটা প্যান্ট থাকবে। আর এটার মধ্যে আরেকটা থাকবে হচ্ছে আপনার এই একটা প্রিন্ট। আপনার পাঁচটা ড্রেস থাকবে, পাঁচটা ড্রেস পাঁচ রকমের ডিজাইন থাকবে এবং পাঁচ রকমের কালার থাকবে। ঠিক আছে, আমি ড্রেসগুলো দেখাচ্ছি, দেখেন একেবারে সফট ড্রেস থাকবে এগুলো, যেন বাচ্চারা পরে কমফোর্টেবল ফিল করে। আর এটা হচ্ছে আর একটা, দেখেন প্রতিটা ডিজাইন সুন্দর, কোনো ডিজাইনই বাদ দিতে পারবেন না। এই যে এটা আবার আরেকটা ডিজাইন, একেবারে সফট ফ্যাব্রিকের মধ্যে থাকবে, যেন বাচ্চারা পরে মনে করেন কমফোর্টেবল ফিল করে। পাশাপাশি আছে এটা একটা ডিজাইন, দেখেন পাঁচটা ডিজাইন থাকবে আর পাঁচ রকম কালার থাকবে। প্রতিটা গিফট বক্সের মধ্যে পাঁচটা ডিজাইন থাকবে, পাঁচ রকম কালার থাকবে। ঠিক আছে, আর প্যান্টগুলো কিন্তু এক প্যান্টগুলো কিন্তু একেবারে কমফোর্টেবল থাকবে। আর ড্রেসগুলো দেখেন নিচে কোনো আস্তর থাকবে না, একেবারে সফট মুলায়ম কাপড় থাকবে। এগুলো বাচ্চারা যেন পরে আরামদায়ক হয়। আর এগুলোর সাথে কিন্তু আপনার চাইনিজ, এই যে অরিজিনাল চাইনিজ কিন্তু এগুলো আপনার বারো পিসের সেট থাকবে, রুমাল সেট। যেহেতু বাচ্চাদের লাগে গরমের মধ্যে বারো পিসের রুমাল সেট থাকবে। আর তার সাথে কিন্তু খুব সুন্দর একজোড়া শু থাকবে। এই যে শু গুলো দেখেন, একজোড়া শু থাকবে প্রতিটা সেটের সাথেই। ঠিক আছে, আর এগুলোর প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নর্মালি প্রাইসটা দেখেন, এগুলো প্রতিটা ড্রেসের প্রাইস থাকছে আপনার তিনশো করে। যেহেতু আপনার পাঁচটা ড্রেস নিচ্ছেন, পাঁচটা ড্রেস নিলে কিন্তু আপনার প্রাইস পড়ে যায় প্রায় তেরো চোদ্দশো টাকার মতো। আর তার সাথে দেখা যায় আপনার এক সেট জুতো সেট থাকবে, যেহেতু জুতো সেটটার প্রাইস থাকবে আপনার চারশো টাকা। আর রুমাল যে সেটটা থাকবে, রুমাল সেটটার প্রাইস থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা। টোটালি কিন্তু আমাদের এই সেটটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র বাইশশো টাকা। তবে কিন্তু আপনার এই সীমিত অফারের জন্য কিন্তু আমরা এই সীমিত অফার নিয়ে আমরা চলে আসলাম। এই অফারটা যেহেতু আপনারা এবারে ফার্স্ট আমরা শুরু করলাম, এই অফারটার মধ্যে আমরা আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব সীমিত সময়ের জন্য। টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কিন্তু বাইশশো টাকা থেকে এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কিন্তু প্রাইসটা চলে আসবে মাত্র দুই হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এটার সাইজটা আমি আবারও বলে দিচ্ছি, এক জিরো থেকে শুরু করে এক মাস পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল থাকবে। এবার আমি বাকি ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের, বাকি সাইজগুলো।
এইটা হচ্ছে আবার এক সাইজ বড়। এর আগে যেটা দেখালাম সেটা ছিল আপনার জিরো থেকে শুরু করে এক মাস বেবিদের জন্য, আর এটা হচ্ছে হলো আপনার দুই থেকে শুরু করে তিন মাস বেবিদের জন্য সাইজটা। আপনার ডিজাইন সেম থাকবে, আপনার জিরো থেকে শুরু করে এক মাস বাবুদের জন্য ডিজাইন যা থাকবে, আপনার দুই মাস থেকে শুরু করে তিন মাস বাবুদের জন্য ডিজাইন কিন্তু সেমই থাকবে, শুধু কালারটা চেঞ্জ থাকবে। এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো আমি আগে যাই দেখিয়েছিলাম তাই থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। এই যে দেখেন, এই যে ডিজাইন সেম, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। এগুলো হচ্ছে আপনার কালারগুলো দেখেন, এই যে কালারগুলো। আর প্রাইসটাও কিন্তু আপনার সেমই থাকবে। এই যে এটার সাথে কিন্তু আপনার সেম টাওয়াল থাকবে, আর জুতোটার কালার দেখা যায় একটু চেঞ্জ থাকবে। এই যে এটা হচ্ছে আবার জুতোটার কালারটা চেঞ্জ হবে, প্রাইসটা কিন্তু আপনার সেমই থাকবে। আর ফ্যাব্রিকগুলোও কিন্তু সেম। এগুলো সবই আপনার এই সামার কালেকশন আর বাবি নিউবর্ন বেবিদের জন্য আরামদায়ক কালেকশন। ফার্স্টের ভিডিওতে যেটা ছিল, ফার্স্টের ড্রেসগুলো যেগুলো দেখিয়েছি আমরা, সেটা ছিল আপনার জিরো থেকে নিউবর্ন থেকে শুরু করে আপনার এক মাস, আর এগুলো হচ্ছে আপনার দুই মাস থেকে শুরু করে তিন মাস বাবুদের জন্য। আর এখন আরো কয়েকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো, সেগুলো হচ্ছে আবার আপনার চার থেকে শুরু করে পাঁচ মাস বাবুদের জন্য দেখাবো, আর হচ্ছে হলো আপনার পাঁচ মাস থেকে শুরু করে সাত মাস আট মাস থেকে বাবুদের জন্য কিছু দেখাবো। আর সেগুলো ডিজাইনটা আবার একটু চেঞ্জ হবে, যেমন এই যে এটা একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে আবার আপনার তিন মাস থেকে শুরু করে পাঁচ মাস বেবিদের জন্য, তিন মাস থেকে শুরু করে পাঁচ মাস বেবিদের জন্য। তবে এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এই ফ্রকগুলোর ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে। আর জুতো টাওয়ালটা কিন্তু আপনার সেমই থাকবে, শুধু ডিজাইনটা সেম আলাদা থাকবে। এই যে আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু চার থেকে পাঁচ মাস বাবুদের জন্য ওই নিউবর্ন বললেই চলে, তাদের ফ্যাব্রিকগুলো কিন্তু একটু আলাদা দেওয়া লাগে, কারণ একটু আরামদায়ক না হলে কিন্তু বাচ্চারা পড়তে পারবে না। কারণ তারা তো এমনিতেই ছোট বাচ্চা, তারা কিন্তু বলতে পারে না যে আরামদায়ক না হলে কিন্তু তারা বলতে পারবে না। তাদের যদি একটু কষ্ট হয় তাহলে কিন্তু তারা আপনাদেরকে মুখে বলতে পারবে না যে আমার কষ্ট হচ্ছে। আর এগুলো দেখতে পারেন, এটা হচ্ছে আপনার চার থেকে শুরু করে পাঁচ মাস বাবুদের জন্য, চার তিন থেকে চার থেকে শুরু করে পাঁচ মাস বাবুদের জন্য এই ডিজাইনগুলো হবে। প্রতিটার সাথেই প্যান্ট থাকবে। এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন দেখেন, পাঁচ পিসের সেট থাকবে, পাঁচ পিসই কিন্তু আপনার পাঁচটা ডিজাইন থাকবে। পাঁচ পিসের গিফট বক্স থাকবে, আপনার ড্রেস থাকবে পাঁচ পিস, একটা শু সেট থাকবে, আর একটা হচ্ছে আপনার রুমাল সেট থাকবে। এই যে পাঁচটা সেট যে থাকবে, আপনার ড্রেস সেট যে থাকবে, পাঁচটাই কিন্তু আপনার পাঁচটা ডিজাইনের থাকবে, পাঁচ রকম কালার থাকবে। এই যে কোনোটা কালার কোনোটার সাথে মিলবে না, কোনোটা কালারই কোনোটার সাথে মিলবে না। আর পাঁচটা পাঁচ রকমের ডিজাইন থাকবে, পাঁচটা পাঁচ রকমের কালার থাকবে। আর প্রতিটা ফ্যাব্রিক আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। দেখেন কতটা সফট, এগুলোর ভিতরে কিন্তু কোনো আস্তর থাকবে না যে বাচ্চারা পরে কষ্ট পাবে তা না, এগুলো কিন্তু একেবারে সফট ফ্যাব্রিক থাকবে, বাচ্চাদের জন্য একেবারে আরামদায়ক। এগুলো পরে কিন্তু দেখা যায় কমফোর্টেবলি ফিল করবে বাচ্চারা, একেবারে সফট ফ্যাব্রিকের মধ্যে। আর এটা দেখেন, এটার সাথে কিন্তু আপনার সেম বারো পিসের এক সেট রুমাল সেট থাকবে, আর তার সাথে কিন্তু আপনার যে শু সেট থাকবে। প্রতিটার সাথে কিন্তু আপনার এক সেট করে শু সেট থাকবে, এক সেট করে আপনার রুমাল সেট থাকবে। আর পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে কটন ড্রেস থাকবে। আর প্রতিটার সাথেই কিন্তু আপনার প্যান্ট সেট থাকবে। আর এটার সাইজটা ছিল আপনার চার থেকে শুরু করে পাঁচ মাস বেবিদের জন্য। আর এরপরে আরেকটা ডিজাইন ছিল, আরেকটা ছিল আপনার ডিজাইন সেম থাকবে, ডিজাইন সেম থাকবে, শুধু হচ্ছে হলো আপনার কালারগুলো চেঞ্জ থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। আর প্রাইসটা সম্বন্ধে আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইসটা কিন্তু আমাদের, আমি যদি আপনাদেরকে সিঙ্গেল বাই সিঙ্গেল হিসেব করে দেখাই তাহলে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এগুলোর প্রাইস কিন্তু আসে হচ্ছে হলো আপনার বাইশশো টাকা, কোনটার প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা, কোনটার প্রাইস তিনশো টাকা। তো সেই হিসেবে কিন্তু এগুলোর প্রাইস আসে হলো আপনার বাইশশো টাকা। কিন্তু আমরা কিন্তু সেই প্রাইস কিন্তু আপনার সীমিত সময়ের জন্য একটা ডিসকাউন্ট অফার রেখেছি, আমরা মাত্র টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা রেখেছি সীমিত সময়ের জন্য। টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফার দিলেই কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। বাইশশো টাকার ড্রেসটাই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা অনেক কিছুই পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আবার আপনার পাঁচ থেকে শুরু করে সাত মাস বেবিদের জন্য, ডিজাইন সেম থাকবে, শুধু আপনার কালার ডিজাইন কালারগুলো চেঞ্জ থাকবে। এই যে দেখেন কালারগুলো চেঞ্জ থাকবে, ডিজাইন সেম, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। আর তার সাথে আপনার এক সেট শু থাকবে, এক সেট কিন্তু আপনার বেবি রুমাল থাকবে, এক সেটে কিন্তু আপনার বারো পিস রুমাল থাকবে। আর প্রাইসে কিন্তু আপনার খুবই সীমিত, কারণ এগুলো সেট হিসাবে যদি ভেঙে ভেঙে হিসেব করি তাহলে প্রাইস কিন্তু আপনার আছে বাইশশো থেকে তেইশশো টাকা। কিন্তু আমরা সীমিত সময়ের জন্য একটা অফার রেখেছি, অফারে কিন্তু এগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আমরা। টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনার প্রাইসগুলো রাখছি মাত্র দুই হাজার টাকা। তাই যার যেটা পছন্দ হয় আপনার যেই সাইজটি আপনারা নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের কিন্তু আপনার আমাদের ব্যাগটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু এখানে ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে। আপনার আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।